শ্যামলীর ভালোবাসাকে অগ্রাহ্য করে শ্যামলীর চোখের সামনেই অনন্যাকে সিঁদুর পরিয়ে দিল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনন্যার আর অনিকেতের যখন সিঁদুরদান হবে তখনও বাড়ির সবাই আশা করতে থাকে যে অনিকেত হয়তো শেষ মুহূর্তে অনন্যাকে সিঁদুর পরাবে না। এদিকে মন্দারও শ্যামলীর হাত ধরে টানতে টানতে এনে অনিকেতের সামনে দাঁড় করিয়ে দেয়। অনিকেত শ্যামলীর মুখের দিকে তাকিয়ে থাকে, এদিকে শ্যামলীও তাকিয়ে থাকে। এই সমস্ত কিছু দেখে বাড়ির সবাই ভাবতে থাকে হয়তো শেষ পর্যন্ত অনিকেত কোনোভাবেই অনন্যাকে সিঁদুর পরাতে পারবে না, শ্যামলী হয়তো বাধা দেবে। এদিকে অনিকেত মনে মনে ভাবে যে শ্যামলী আপনি তো এটাই চেয়েছিলেন, আমার বিয়েটা দিতেই চেয়েছিলেন আর আমার থেকে মুক্তি, আজকে আমি আপনাকে পুরোপুরি মুক্তি দিয়ে দেবো। এদিকে দাদু, ঠাম্মি, প্রতিম, প্রিয়ারে ভাবতে থাকে যে অনিকেত হয়তো কোনোভাবেই অনন্যাকে সিঁদুর পরাবে না, ও যেভাবে শ্যামলীর দিকে তাকিয়ে রয়েছে। কিন্তু অনিকেত সবার আশাতে জল ঢেলে দিয়ে সবাইকে ভুল প্রমাণ করে অনন্যার মাথায় সিঁদুর পরিয়ে দেয়, যেটা দেখে শ্যামলী খুব কষ্ট পায়। শ্যামলী ওখান থেকে ছুটে বেরিয়ে যায়, বাইরে গিয়ে কান্নাকাটি করতে থাকে। এদিকে ঠাকুরের কাছে প্রার্থনাও করে, মহেশ্বর আমি যেন কোনোভাবে ভেঙে না পড়ি, এই সমস্ত কিছু যেন আমি সহ্য করতে পারি, সহ্য করার ক্ষমতা আমাকে দাও, আমাকে কোনোভাবে ভেঙে পড়তে দিও না। এইসব বলে শ্যামলী কান্নাকাটি করে। এদিকে অনিকেত মনে মনে ভাবে যে শ্যামলী আপনি যেটা চেয়েছিলেন সেটাই হলো। অনিকেত আর অনন্যার বিয়েটা হয়ে যাওয়াতে প্রতিম, প্রিয়া ও মন্দার সবাই খুব কষ্ট পায়, কিন্তু কেউ আর অনিকেতকে কোনো কিছুই বলে না। এর পরের দিনেই অনন্যা যখন রান্নাঘরে যায়, সেখানে অপরাজিতা অনন্যাকে পায়েস রান্না করতে দেয়, কিন্তু অনন্যা যে রান্না করতে জানে না সেটা তাকে বলার সুযোগই দেয় না। এদিকে পিসিমণি পায়েসের দুধ লেবুর রস দিয়ে দেয়, এতে দুধ কেটে যায়। পিসিমণি আরে আনন্দ করতে থাকে যে অনন্যা কোনোভাবেই পায়েস আজকে রান্না করতে পারবে না, বড় বৌদির মুখ চুন হয়ে যাবে, আর সেটা দেখে অনন্যাকে নিশ্চয়ই বকাবকি করবে। এদিকে শ্যামলী পিসিমণি আর তৃষার হাসাহাসি দেখে সে বুঝতে পারে, সে অনন্যার কাছে যায়, গিয়ে অনন্যাকে হেল্প করে, অনন্যাকে বলে যে আমি বলছি কি করতে হবে। এরপরেই শ্যামলীর কথা মতো পায়েস তৈরি করে অনন্যা, কিন্তু শ্যামলী তাকে সমস্ত কিছুই করে দেয়। এদিকে অনন্যাকে বারণ করে দেয় শ্যামলী যে কোনোভাবে বাড়ির কেউ যেন জানতে না পারে, কিন্তু অনন্যা পায়েসটা আনার পরেই পিসিমণি আর তৃষা অবাক হয়। এদিকে অপরিচিতা জিজ্ঞাসা করে যে ছানার পায়েস হয়েছে কেন? তখন অনন্যা জানায় যে দুধটা কোনোভাবে কেটে গিয়েছিল, তাই সে ছানার পায়েস বানিয়েছে। অপরাজিতা বলে যে তোমার তো খুবই বুদ্ধি। তখনই অনন্যা বলে দেয় যে এই বুদ্ধি তার নয়, শ্যামলীই তাকে এই বুদ্ধি দিয়েছে। এটা শুনে অপরাজিতা আর বাড়ির সবাই অবাক হয়ে যায়। এদিকে শ্যামলী মনে মনে ভাবে যে সে তো বারণ করেছিল কাকেও না বলতে। সো বন্ধুরা, শ্যামলী কি এইভাবে অনন্যা আর অনিকেতের সংসারটা গুছিয়ে দেবে? শ্যামলীর সাথে তাহলে কি হতে চলেছে? শ্যামলীর কি নতুন আবার কোনো নায়ক বেরোবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।